সবাইকে happy new year, good morning, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো খুব। আমিও ভালো আছি। সব বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার, 2025 খুব ভালো কাটুক। আমি গরম গরম চা নিয়ে চলে এলাম। বাবারে কি ঠান্ডা। এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। টোটোতে উঠবো, চলো দেখতে থাকো ব্লগটা। স্টেশন চলে এলো, টিকিট কাট। চলো, টিকিট কাটা হয়ে গেছে বন্ধুরা।
চলো ট্রেনে বসে পড়েছি, বসার জায়গাও পেয়ে গেছি ট্রেনে। আর ট্রেনে দেখো কত রকম ক্লিপ উঠেছে, দেখতে পাচ্ছ? কানের ক্লিপ সব উঠেছে ট্রেনে।
দমদম নেমে গেলাম বন্ধুরা।
চলো সাবওয়ে দিয়ে নেমে যাচ্ছি, মেট্রোতে লাইন দেবো টিকিটের। এই যে মেট্রোতে টিকিট কাটা হয়ে এসকেলেটারে উঠে যাচ্ছি, প্ল্যাটফর্মে উঠছি মেট্রোর। সিঁড়ি আছে কিন্তু সিঁড়ি দিয়ে উঠিনি, এসকেলেটারে ভালো পাটা বিশ্রাম পাবে। যাচ্ছি, একটা ট্রেন বেরিয়ে গেল মেট্রোর, পরের ট্রেনটায় যেতে হবে। দেখতেই পাচ্ছ ট্রেন বেরিয়ে গেল। মেট্রোতে উঠে গেছি আমি, দাঁড়িয়ে রয়েছি, কেননা দমদমের পরে হচ্ছে বেলগাছিয়া, বেলগাছিয়ার পরে হচ্ছে শ্যামবাজার, তাই জন্য আর বসিনি। সিট পেয়েছিলাম কিন্তু একটা স্টেশনের জন্য আর বসিনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেট্রোতে যাচ্ছি। শ্যামবাজার চলে এলাম, বান্ধবীকে নিয়ে যাব একটু বড় বাজারের দিকে। চলো বান্ধবীর বাড়ির দিকে যাচ্ছি। এই যে বান্ধবীকে নিয়ে একেবারে বাসে উঠে গেছি।
এই যে বাসটা ফাঁকা ফাঁকাই আছে। উঠে গেছি, নেমে গেছি বড় বাজার। দেখো বড় বাজারে মার্কেটটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত রকম কুর্তি, চুড়িদার, লেগিংস, তারপরে শাড়ি। তা বান্ধবী এখানে একটা কুর্তি কিনলো, এই যে দেখো অরেঞ্জ কালারের, এইটা ওর খুব পছন্দ হলো, তা একটা কুর্তি কিনে নিলাম। নিয়ে এই যে গোপালের মাথার টুপি কিনলো ও একটা। পাচ্ছ মার্কেট। এখানে একটা খাবারের দোকানে আমরা তোমার পাস্তা খাচ্ছি, অর্ডার দিয়েছি, এখনও দেয়নি, বসে আছি। ওই যে দিয়ে দিয়েছে, ও আর আমি খাচ্ছি, পাস্তা অর্ডার করলাম, খাচ্ছি পাস্তা। বান্ধবী একটা বাচ্চার জামা কিনলো ওদের পাশের বাড়ি, কেনা হয়ে গেছে। আর তারপরে চলে এলাম শ্যামবাজার, আবার মোমো খেয়ে নিলাম একটু, দুজনে মিলে মোমো অর্ডার করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো। Tata, bye bye.